দিয়া প্রচারণা করাই সবচেয়ে ভালো হবে। আগে পোস্টার ছাড়ছি, পোস্টার ছাড়ার পর আমরা গান রিলিজ করলাম, তো দ্বিতীয় গান রিলিজ করলাম, লাস্টে আমরা টিজার ট্রেলার যাকে বলে টিজার ক্লিপ সেটা দিলাম। তো আমাদের এটাই প্ল্যান প্ল্যান ছিল এবং আমাদের প্ল্যান আশা করি সাকসেস হয়েছে এবং দর্শকের ভালো লাগছে, গানটা ভালো লাগছে, টিজার আমরা ব্যাপক রেসপন্স পাইছি। ওভারঅল সব কিছু আমাদের মার্কেটিং প্ল্যানটা যেভাবে ছিল সেভাবে আগাইছে এবং খুব ভালো হয়েছে।
ভাই, বা ঘরের মেয়েকে ঘরে ফেরালেন এই সিনেমার মাধ্যমে।
আচ্ছা, ঘরের মেয়ে ঘরে, ঘরের মেয়ে তো ঘরেই থাকবে। অনেক দিন পর ভাবলাম যে কাকে নায়িকা কাজ করে, ভাবলাম ফারিয়াকে নিয়ে অনেকদিন কাজ করা হয় না, তো ফারিয়াকে এইভাবে কাজ করি, ফারিয়াকে নিয়ে আসলাম এবং গল্পের এবং গল্পটা এটা ডিমান্ডও করতেছিল ফারিয়াকে, যার জন্য এটা ফারিয়াকে নিয়ে কাজ করা।
সংবাদ সম্মেলনে বলছিলেন যে একটা ইতিহাস পরপর।
বাংলাদেশে এটা প্রথম হইলেও ফার্স্ট সেকেন্ড থার্ড হইছে, আশা করি ফোর্থও যাবে, এভাবে রেগুলার চলতে থাকবে ইনশাল্লাহ।
ভাই, আমরা শুরুতে শুনছিলাম যে এই লায়নেই মুক্তি পাচ্ছে,
এখানে দোষ কারোরই না, দোষটা সম্পূর্ণ দোষটা আমাদের, সব সেই জন্য আমরা দর্শকের কাছে এবং সবার কাছে ক্ষমা চাচ্ছি। আসলে অ্যাট the এন্ডে পরশু রাত্রে এসে মনে হইলো আমাদের একটু ভিএফএক্স কাজ আরেকটু করলে আরেকটু ভালো হবে। এই ভিএফএক্স কাজ আরেকটু কাজ করতে যে আমাদের ছবিটা রেডি করতে করতে গতকাল মধ্যরাত হয়েছে, প্রায় সাড়ে বারোটা হয়ে গেছে। অলরেডি সব সব সিনেমা হল তাদের শিডিউল ফালাইয়া দিচ্ছে, শিডিউল করে ফেলছে। তারপর আমরা এই রাত্রে আর কাউকে পাই না, তারপর সবাইকে রিকোয়েস্ট করে লায়ন এবং ইয়াকে রিকোয়েস্ট, স্টার সিনেপ্লেক্সের রিকোয়েস্ট করে কোনো রকম ওরা করতে পারবে, আমাদের একটু গ্যাপ আছে, একটু গ্যাপই আছে, একটু গ্যাপে আমরা ঢুকতে পারছি, আর কোথাও কোনো গ্যাপ নাই। মানে একটা ছবি যে ঢুকার মতো তারা তো শিডিউল করে ফেলছে, তারা হয়তো মনে করছে লাস্টে আমরা আসতে পারবো না কিনা, তো তারা গ্যাপে ঢুকেছে। তাদের দুইজনকে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন অত্যন্ত ধন্যবাদ যে তারা আমাদের জন্য একটু কষ্ট করে একটু গ্যাপটা করে দিচ্ছে।
আগামীকাল থেকে এটা আরো
আগামীকাল থেকে আমরা আসলে কোনো প্রচারে যাইনি, আমরা সকালে আমাদের সবারই ফুল টিমেরই খুব মন খারাপ যে একটা কষ্ট করে সিনেমা নিলাম, কত কোনো হলে আসতে পারতেছে না। ফাইনালি দুইটা হলে আসছে, মানে যমুনা স্টার সিনেপ্লেক্স, আশা করি যমুনা চলে আসবে এবং বাকিগুলো চলে আসবে দুই চার দিনের ভিতরে সবগুলিতে। এবং এবং রেসপন্স খুব ভালো, অলমোস্ট সব জায়গায় যে দুইটা হল আছে অলমোস্ট হাউসফুল আছে সবগুলি। তো এই রেসপন্সটা ভালো এবং যারা দেখছি সবাই বলতে পারে জিন ওয়ান জিন টু দেখছি, আমরা জিন দেখার জন্য আসি, ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চা নিয়ে আসছে এবং খুব ভালো রেসপন্স পাচ্ছি।
দুই জায়গায় যে মুক্তি।
এখানে এখানে আসছি আমরা, এখানে আসি বেশ কিছু দর্শক আজকেতে বলার ছিল ছবি দেখার জন্য অনেক ইচ্ছা, যারা টেকনিশিয়ান কাজ করছে তারা দেখার ইচ্ছা ছিল, তারা এখানে আসে, তাদের সাথে আমিও আসছি ছবিটা দেখে যাই। আবার এখানে সিনেপ্লেক্স যাবো, সিনেপ্লেক্স অনেকে আসতেছে।